তো শিশুদের শৈশবের যে খেলার জায়গাটা, এটা কেটে পুরো একদম সর্বনাশ। তাদের যারা করেছে এই ব্যাপারগুলো তাদের মঙ্গল হোক। গুড মর্নিং বন্ধুরা, ahana aparesh vlog-এ আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন আর আপনাদের ভালোবাসা আমরাও ভালো আছি। তো বর্ষা তো নেমে গেছে, একদম ওয়েদার পুরো ঠান্ডা করে দিয়েছে। স্কুলটা যদিও সকালবেলায় হচ্ছিল, ভালো হচ্ছিল একদিকে, আবার আর একটা অসুবিধা হচ্ছিল, মানে যেহেতু আমাদের ক্ষেত্রে অপরেশ অহনা দুজনেই পরপর স্কুল, মানে দ্রুত এসে আবার অহনাকে নিয়ে যেতে হচ্ছিল। তো যা গিয়ে আজকে সকাল দিয়ে ব্লগটা শুরু করতে পারিনি। ব্লগটাই এখন বাজে প্রায় 7টা। অপরেশকে স্কুলে দিয়ে আসলাম। আজকে একটু দেরি হয়ে গেছে, 5 মিনিট লেট হয়ে গেছে। এবং লেটের জন্য দেখলাম রাস্তায় জ্যামজট শুরু হয়ে গেছে, মানে ট্রাক, টোটো, আচ্ছা স্কুলের স্টুডেন্ট সব বেরিয়ে গেছে। মানে আমি যেই সময়ের মধ্যে আসি হয়নি, তো তার জন্যে আমি অহনাকে স্কুলে দিয়ে আসতে পারলাম না। অহনা আজকে নিজে নিজেই স্কুলে চলে গেছে। আর দেখুন এই লেবারটাও আমি এসে দেখছি লেবাররা এসে কাটা শুরু করে দিয়েছে, মানে আধ ঘন্টার মধ্যে। হ্যাঁ, এই দেখুন এখানে যে স্বাস্থ্যকেন্দ্র হবে, তাই লেবাররা এই কাজ করছে। কালকে এই গর্তগুলো করে গেছে, বৃষ্টি হয়েছে বলে দেখুন জল জমে গেছে, এমনি মাটি থেকে জল উঠছে। খুব দ্রুত সহকারে কাজ করছে, তার কারণ ঢালাইটা তাড়াতাড়ি দিয়ে নেবে, জল টল জমে গেলে মুশকিল হয়ে যাবে। তো চলুন আজকের ব্লগটা, আজকে বাড়িতে কি করি আর না করি আপনাদের সাথে শেয়ার করছি, আপনারা সঙ্গে থাকবেন। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করবেন, ঠিক আছে? কমেন্ট কিন্তু অবশ্যই করবেন বন্ধুরা, আপনারা কমেন্ট করলে আমাদের খুব ভালো লাগে, উৎসাহ লাগে। তো চলুন দেখি আপনার দিদি নিচে কি করছে। আমি ওপরে চলে এসেছি, মানে ঠান্ডা ওয়েদারের জন্য। চলুন। অহনার মা এদিকে নিচে এসে দেখি চা বসিয়ে দিচ্ছে, এই যে চা করছে। কারণ আমি আবার একটু পরে বেরিয়ে যাবো অপরেশকে আনতে। ও 8টায় যেহেতু ছুটি, এখন বাজে 7:05। এই যে চা বসিয়ে দিয়েছে, চা করছে। আর বাসন কিছুটা মাজা হয়ে গেছে, আর অল্প কিছু পড়ে রয়েছে। আর একটা জিনিস দেখবেন, দেখুন বাতাসা রয়েছে, বাতাসা দিয়ে চাগুলো করা হচ্ছে। আমরা পুজোর বাতাসাগুলো আর এদিক ওদিক করে ইয়ে করে দিই না, কিছু খাওয়া হয়, ফেলে দেওয়া হয় না, তাই বাতাসাগুলো দিয়ে চা করা হবে। দেখুন অহনার মার এত ঠান্ডার ধাত, বর্ষা আসতে না আসতে সবে কালকে বর্ষা শুরু হয়েছে, মানে নাক টানতে আরম্ভ করছে, নাক টানছে, হেঁচে হেঁচে দিচ্ছে। অপরেশেরও তাই করছে। এবারে ব্লেমটা আমি খেলাম কি দুটো পুকুরে চান করেছি বলে অপরেশের ঠান্ডা লেগে গেছে। অ্যাকচুয়াল ওয়েদারের জন্য এটা হয়েছে, হট করে গরম থেকে ঠান্ডা ওয়েদার। আর এর মধ্যে দিয়ে নিয়েছে একটু গোলমরিচ আর আদা। আর এই বাতাসাগুলো, আচ্ছা সেদিন যে কীর্তনে গেছিলাম ওখানে লুট দিয়েছিল সেই বাতাসা না?
বুঝতে পেরেছেন তো? এই আমাদের এখানে একটা হরিসভা আছে, এইখানে কীর্তন হয়েছিল, আপনারা শেয়ার করেছিলাম কিনা আমার মনে নেই। সেই কীর্তনে প্রচুর মানে এত বাতাসা মানে হরিলুট দিয়েছে, সে কুড়িয়ে কুড়িয়ে আমরা একটা ও একটা
না, আমি বসেছিলাম, আমার তো পায়ে ব্যথা, আমি বসেছিলাম, জানি কোলের মধ্যে এসে পড়েছে বাতাস।
হ্যাঁ হ্যাঁ, তাহলে ওর কোলের মধ্যে এসে পড়েছে, আঁচল পেতেছে কোলের মধ্যে এক গাদা।
এবার দাঁড়িয়ে দাঁড়িয়ে রয়েছি এরকম সামনে, তা লুটের বাতাসা সামনে থাকলে দাঁড়িয়ে থাকা যায়, সঙ্গে সঙ্গে কুড়িয়ে নিয়েছি।
সেই বাতাসাগুলো রেখে দিয়েছিল, ওই বাতাসার ইয়ে করে অত বাতাসা কি করে খাওয়া হবে, তাই ওটা দিয়ে চা করা হচ্ছে। এই যে বাতাসাগুলো এই যে এই কৌটোর মধ্যে রেখে দিয়েছে, আরো ছিল, শেষ হয়ে গেছে প্রায়, অনেক ছিল, মানে ওইটুখানি কৌটো না, এত বাতাসা। মানে জবা দেখুন কত জবা ফুটেছে, দেখুন প্রচুর জবা ফুটেছে, হ্যাঁ দেখুন অনেক, মানে এই কদিন ধরে জবা ফুটছিল না, দেখেছেন কি ভালো লাগছে, অনেক অনেক জবা। দেখি গুনবো আজকে কতগুলো জবা, গুনে বলছি, আমি তুলে নিই আগে। অনেক জবা, দেখি মায়ের মন্দির যদি দিয়ে আসতে পারি একটুখানি দিয়ে আসবো। 17খানা জবা ফুটেছে, 17খানা। এরপরে আরও ফুটবে বোধহয়, কালকে একটু কম ফুটবে, কিন্তু কালকেই দরকার ছিল, যাকে কালকে শনিবার, শনিবারে বেশি লাগে, শনি মঙ্গলবার। 17খানা জবা ফুটেছে। এর থেকে কিছু এখানে যে আমাদের মন্দির আছে, কালী মন্দির আছে, ওখানে কিছু দিয়ে আসবো। মানে অনেক ফুল থাকলে না সিংহাসনটা সাজাতে বেশ ভালো লাগে। চাটা ভিজে গেছে, ফুল তোলাও হয়ে গেছে, এবারে চাটা খেয়ে নিই, খেয়ে নিয়ে দেখি যদি সময় পাই মানে ঘরটা মুছে দিতে পারি কিনা। মনে হয় হবে না, 7:20 হয়ে গেছে। এবারে অপরেশকে আনতে যেতে হবে, তো 8টায় ছুটি। কি শুনছে জানেন? ভাগবত শুনছে প্রতিদিন, ও যখনই সময় পায় ওই ভাগবত শোনে। হ্যাঁ, শ্রীকৃষ্ণের যে ভাগবত আছে এটা সকালবেলা ঘুম থেকে উঠেই ওই পায়ে বরফ সেক করবে আর ভাগবত শুনবে, রান্না করবে ভাগবত শুনবে, সবসময় ভাগবত শুনে। জোরে দিচ্ছি না কেন, যেহেতু এখানে আসবে কপিরাইট ক্লেম হয়ে যেতে পারে, ওই জন্য জোরে দেওয়া হচ্ছে না, কানে নিয়ে শুনছে। তো আমি এখন যাচ্ছি, এখন প্রায় 7:35 হয়ে গেছে, 8টায় ছুটি অপরেশের। তো অপরেশকে স্কুল থেকে আনতে যাচ্ছি, যাবো সে নৈহাটি। আর এই যে কিছু ফুল নিয়ে নিলাম, অনেক জবা ফুটেছে। আমি ওখানে গিয়ে রথতলার ওখানে যে মন্দিরটা আছে, মায়ের মন্দির, যেখানে আমি মাঝে মাঝে অমাবস্যাতে পুজো দিই, ওখানে মন্দির দিয়ে আসি। এবারে ওখানে কি মন্দিরে কি সব ভক্তদের মানে ফুল টুল এগুলো দিয়েই তো পুজো হয়, তা আমি দিয়ে আসি আজকে ওখানে। এত ফুল বাড়িতে সিংহাসনে তো লাগবে না, তো যা আছে আমাদের যথেষ্ট, এটা মন্দিরে দিয়ে দিই যাওয়ার সময়। চলুন বাড়ি এসে দেখা হচ্ছে। এই যে এই মন্দিরটাতে আমি ফুলগুলো রেখে যাব, এইখানে আমি মাঝে মাঝে পুজো দিতে আসি, এই যাতায়াতের পথে একটা সুবিধা হয়।
এখনো অপরেশের ছুটি হয়ে গেছে, এবার অপরেশকে নিয়ে বাড়ি যাব। হেলমেট টেলমেট পরে রেডি।
আজকে আমার চিকেন দিচ্ছিল।
চিকেন দিচ্ছিল?
হ্যাঁ, আমি খাইনি, কালকে আমি খেয়েছি না বিরিয়ানি, ওই জন্য।
হ্যাঁ হ্যাঁ। হুম, এই যে অপরেশকে একটু গঙ্গা দেখাতে নিয়ে আসলাম, ওই রিভার দেখবে। এই দেখুন, চলো, এটা হচ্ছে গঙ্গা রিভার, এদিকে চলো। বাবা এখানে স্লিপ আছে, বাবা এখানে স্লিপ আছে। এখানে বড় মাকে এখানে বিসর্জন দেয়, এখানে বড় মাকে। এই আর ওই পারে যাওয়া যায়, এখান থেকে লঞ্চ আছে, লঞ্চে করে ওই পারে যাওয়া যায়। নেবো না, নেবো না, চলো বাড়ি চলো, বাড়ি চলো। হচ্ছে দেখা আছে, চলো আসো। অপরেশকে নিয়ে চলে আসলাম স্কুল থেকে। ও এসে দেখছে যে কি হলো, মাঠটা ভালো ছিল, সব কেটে কুটে খুঁড়ে খাড়ে কি করলো। তো শিশুদের শৈশবের যে খেলার জায়গাটা, এটা কেটে পুরো একদম সর্বনাশ।
খোলা মন, খোলা মনটাকে পুরো কেটে খাল খাল করে দিচ্ছে সব।
খোলা মনের জায়গা, শিশুদের মনের এই আঘাত, জানি না ভবিষ্যতে কি হবে। যারা করেছেন জানি না, তারা ভগবান আছেন, কি করছেন জানি না। এটা শিশুদের একটা খেলার জায়গা, সেই জায়গাটাকে কি করে করে তারা আমি বুঝতে পারি না।
ভগবান যেটা করে মঙ্গলের জন্যই করে।
এটা আমি ক্ষোভে বলি আর যেটাই বলি, এত বছর ধরে ছিল। হ্যাঁ হ্যাঁ, বন্ধ, এটা বন্ধ হবে, এই জায়গাটা চলে কখনো? সো যা গিয়ে আমি তো বলতে পারবো না, মানে একটা খোলা জায়গা ছিল, শিশুরা দেখুন একটা শিশু কিভাবে দেখছে,
ও আজকে ঘরেও ঢুকেনি।
তাদের খেলার মাঠটাকে পুরো 12টা বাজিয়ে ছেড়ে দিল। কি না জঙ্গল হয়েছিল, তার জন্য এই জায়গাটা করা।
আসো বাবা, আসো এদিকে আসো, চেঞ্জ করে নাও, মন খারাপ করো না বাবা।
বলি আরি, তাদের যারা করেছে এই ব্যাপারগুলো, তাদের মঙ্গল হোক, ভালো হোক, তাদের যেন কোনোদিন সমস্যা না হয়, মঙ্গল হোক।
দাদা, ছোট দাদাকে বলো গুড মর্নিং।
আর এই অপরস্থ চলে এসছে, আর ছোটদিরা বোধহয় একটু লেটে উঠেছে কিনা জানি না, ওরা এখন এসে চা খাচ্ছে।
না উঠেছে অনেকক্ষণ, আমি এখন করে দিলাম।
ও চায়ের টেবিলে ওরা বসে গেছে, আমাদের তো চা খাওয়া অনেকক্ষণ আগে হয়ে গেছে। যাকে বন্ধুরা, একটু আগে তো খানিকটা আমার মুখে একটু রাগ রাগ ব্যাপার ছিল, কিছু করার নেই, কন্ট্রোল করতে পারে, আমার আর কিছু করার তো নেই। যাক, ভিতরে তো ক্ষোভ হয়। এর মাঝে অনেক কিছু ঘটে গেল, সেই অপরের সাইকেল চালাচ্ছিল, সেসব কিছু কাণ্ডকীর্তি ঘটে গেল। ঘটে গিয়ে এখন আমি স্নান করে এসেছি, স্নান আবারও করবো, কারণ হয়তো ওদের সাঁতারে নিয়ে যেতে পারি, ওয়েদারটা কুল আছে। আমি এখন ব্রেকফাস্ট করতে বসলাম। তো আমি খেতে আসার আগে অপরেশ খাইনি, অপরেশ অন্য কিছু খাবে। আর এই আমার ভাগনাটার খাওয়া হয়ে গেছে, আর মা খাচ্ছে। তো ব্রেকফাস্টের মধ্যে রয়েছে আলু ভাতে ভাত, আর হচ্ছে মাখন রয়েছে, মাখন দিয়েছে, গলে গেছে অনেকক্ষণ আগে। তো ব্রেকফাস্টটা করে নিয়ে অপরেশকে নিয়ে একটু বেরোনোর ইচ্ছা আছে, একটা জিনিস আনতে হবে, একটা রেইনকোট আনতে হবে। তো ওকে নিয়ে বেরোবো, এসে তারপর দেখি যদি সময় থাকে সাঁতারে যাবো। অপরেশ অহনাকে তো সাঁতার কাটিয়ে নিয়ে আসলাম, আর আজকে যেতে অনেকটা দেরি হয়ে গেছে, প্রায় 1টা বেজে গেছে। কারণ অপরেশকে নিয়ে আমি বেরিয়েছিলাম একটা রেইনকোট আনতে, রেইনকোটটা আনা হয়ে গেছে, পরে আপনাদের সাথে শেয়ার করব। পুজো করেছিলাম, এই যে ঠাকুরকে আমরা সাজিয়েছি দেখুন। এই তো আজকে পুজো হবে, কালকে তো অমাবতী লাগবে। যেহেতু আমার দেরি হচ্ছে, আমি বললাম তোমরা খেতে বসো, তারপর আমি বসছি, কারণ আমি সে সময় ওই জন্য ভিডিওটা করতে পারিনি, যেহেতু ভাত টাত দিচ্ছিল ভিডিও করতে পারিনি। তাই আজকে এই লাঞ্চে এখন বসবো। এখন বাজে প্রায় 3টে বাজতে 5 মিনিট বাকি, ওই দেখুন দেখতে পাচ্ছেন কিনা জানি না। তো এখন খেতে বসবো, খেয়ে টেয়ে নিয়ে অহনা অপরেশকে ড্রয়িংয়ে নিয়ে যাব। খাবারের মধ্যে রয়েছে ভাত, উচ্ছে আলু ভাজা, চিংড়ি মাছ দিয়ে ডাঁটা দিয়ে আর কাঁঠালের দানা দিয়ে চচ্চড়ি, আর এটা ঝিঙে আলু পাবদা মাছ আর ডিমের অমলেট দিয়ে একটা তরকারি, আর তারপরে রয়েছে এটা আমড়ার চাটনি।
আর আম এখানে বসে।
খাওয়া দাওয়ার পর অহনা অপরেশকে তো ওই যেখানে ড্রয়িং করে সেখানে দিতে নিয়ে এসছি। তাই সেই অনেক দিন ধরে 2-3 দিন ধরে না কীর্তনের আওয়াজ পাচ্ছি, কোথায় দেখি তো, তাই এই বেরিয়ে পড়েছি কাছাকাছি, মানে আওয়াজ শুনে শুনে যাচ্ছি কোথায়। তো সেখানে একটু যাই দেখি, মনে হচ্ছে আজ মহোৎসব, যা কীর্তনের যে ব্যাপারগুলো আছে সেটা শুনে মনে হচ্ছে মহোৎসব। তো সেখানে এখন যাচ্ছি দেখি। কীর্তনের আওয়াজটা না বাড়ি থেকেই পাচ্ছিলাম, কিন্তু কোথায় বুঝতে পারছিলাম, কিন্তু মনে হচ্ছে এই আমাদের এই সাইডে, মানে এখানে আমাদের আসা প্রয়োজন পড়ে না, অনেকদিন পরে আসলাম, সেখানে এই কীর্তনটা হচ্ছে, এই কাছাকাছি চলে এসছে, ওই যে দেখা যাচ্ছে মাইকে দিয়ে পাওয়া যাচ্ছে। মনসা কলোনি জায়গাটার নাম। এই চলে এসছি, এখানে ভোগারতি হচ্ছে, ভোগারতি বলতে শেষের দিকে একদম শেষ হয়ে গেছে। আমাকেও তিলক সেবা দিয়ে দিল বন্ধুরা, খুব ভালো লাগলো। যাক, আমি একদম লাস্ট টাইমে চলে এসেছি। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত। আমি এখন প্রসাদ পাবো, প্রসাদ পেয়ে তো বাড়িতে যাব। তো আজকের ভিডিওটা অনেকটা বড় হয়ে গেল, এখানেই রাখছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যারা চ্যানেলে নতুন বন্ধু আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। পরবর্তী দেখা যাচ্ছে আরেকটি অন্য কোনো ব্লগে। তত সময় আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় নিতাই।